আমি যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যাইতাম। লাল সবুজের ওই পোশাকের, লাল সবুজের ওই পোশাকের জান্নাতের শান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়ার নবীর জওয়ানে কারবালার বয়ানে, দয়ার নবীর জওয়ানে পার কারবালার বয়ানে, আওলাদে রসুল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। আমি যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যাইতাম। আমি যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যাইতাম। লাল সবুজের ওই পোশাকে জান্নাতের শান। আওলাদে রসুল শহীদ হলো কারবালার ময়দান, আওলাদে রসুল শহীদ হলো কারবালার ময়দান। দয়ার নবীর জওয়ানে কারবালার বয়ানে, দয়ার নবীর জওয়ানে কারবালার বয়ানে, আওলাদে রসুল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। আমি যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যাইতাম। আমি যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যাইতাম। লাল সবুজের ওই পোশাকে কারবালার শান, লাল সবুজের ওই পোশাকের কারবালার শান। আওলাদে রসুল শহীদ হবে হাদিসে প্রমাণ, আওলাদে রসুল শহীদ হবে হাদিসে প্রমাণ।